Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside.
সকাল সকাল মুরগি তাড়া করতে বেরিয়ে পড়েছি, তারা ঢুকেও গেছে। ওই দেখো মজা, হায় হায়, আমাদের কাজ হচ্ছে এখানে, গাড়ি যাচ্ছে। আজকে ফ্রাইডে, সকাল সকাল মেঘলা হয়ে আছে। এখন কটা বাজে? 6:30 বাজে বা বেজে একটু পেরিয়েছে হয়তো। আবার হাঁটতে বেরিয়ে গেছি ডোরাকে নিয়ে। ও বেশ মজা পায়, ঘরে গিয়ে কেলিয়ে যায় ঠিকই, বাট মজা লাগে। নাহলে সকাল সকাল উঠেও এত লাফাঝাপা করে, হ্যাঁ বাইরে বেড়ানোর জন্য গেটের কাছে আঁচড়াতে থাকে। এই মুখ দিবি না বদমাস। তো এই জন্য হাঁটতে বেড়ালাম আজকে। আর সকাল থেকে আজকেও মেঘলা করে আছে, মানে আজকে কালকে থেকে একটু বেশি মেঘলা হয়েছে, হাওয়াও দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। এবার জানি না বৃষ্টি হবে না বেলার দিকে রোদ বেরিয়ে যাবে। এই যে আমাদের টুনটুনি, দেখি আজকে, কালকে তো ওই অতটা রাস্তা হেঁটে হাঁপিয়েছিল, আজকে হাঁপাই কিনা দোয়েল দেখে। হ্যাঁ মুখ দিয়ে দিচ্ছে, কি হচ্ছে এদিক ওদিক।
যাচ্ছে এদিকে ওদিকে এসে ওই ঘরে এসে রাখতে হয়েছে। চলো
খাটের কাছে আজকে উঠে আমাকে ডাকছিল, বলছে বাইরে বেড়াবো, চল চল।
না
ওই টানো,
চলো, আমি সোজাই হাঁটবো, মাখবো না। তোর লাগলে কিছু লাগবে, আমি সোজাই হাঁটবো, মাখবো না কিন্তু।
দেখো অবস্থাটা দেখো, এই রোদটা একটু একটু বেরোচ্ছে।
তুইও মাখিস না।
চলো এবার আস্তে আস্তে বেরোচ্ছে, তার আগেই হেঁটে ধর্মা দিয়ে ঘুরে চলে এসেছি অনেকটা। আর একটুখানি এই যে এখানে আমাদের সমস্ত ঠাকুর তৈরি হয়। এই যে
27-28 মিনিট হয়েছে, 1.57। কারণ আর কি, কারণ আজকে একটু স্পিডেই গেছি, স্পিডেই এসেছি।
বাপরে বাপ, আজকেও সেই গরম লাগছে। সকালবেলাটা একটু ঠিকঠাক ছিল, এখন কটা বাজে? 7:45 বাজতে যায়। আমি এসে তো একটু বসলাম ফ্যানের তলায়, দিয়ে ঘর টর মুছলাম, পরিষ্কার করলাম। এখন পুরো ঘেমে গেছি আমি, একদম পুরো মাথা থেকে পা অবধি পুরো ঘেমে গেছি, কারণ মেঘলা করেছিল ঠিকই, বাট এখন আবার রোদ বেরিয়ে গেছে। আর একজন এই যে আমার ক্লিপ নিয়ে খেলছে, ডোরু, এ ডোরু বাবু ক্লিপটা দিয়ে দে বাবু, তুই ফাটিয়ে দিবি, ফাটিয়ে দিবি ক্লিপটা বাবু। ওই দেখো সোনা মাটা, আমি ওর পাটাকে ধোয়ালাম, পুরো মোরামে হেঁটে লাল হয়ে গেছিলো, যেন পাটাকে ধোয়ালাম পুরো। কারণ আজকে স্নান করাবো না, কালকে করাবো স্নান।
খেয়ে নেবো। একটুখানি বিট নুন দিয়েছি, রিমোট ডিমান্ড, একটু মধু দিতে হবে, দিয়েছি, নাহলে খাবে না, ওই জন্য
হ্যাঁ, কেমন একটা আন্না আন্না লাগে।
বেশি করে ভিজিয়ে ফেলি তো আমি ফেসে যাই প্রতিদিন।
আমার কাছে
হ্যাঁ যাচ্ছি, দেখি আজকে অনেকগুলো কিছু বাইর করতে হবে। ফল নিয়ে নেবো, মাছ হয়ে গেছে, পরোটা নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি এই কাকুর দোকানটা।
বাজার করতে গেছিল, নিচে মনে হয় চলে এসছে, আমাকে ডাকছে। আর একজন অলরেডি আমার আগে চলে গেছে। দোয়েল দেখো, ও চলে গেছে। আরে আমি গেট খুলেছি, ও বেরিয়ে এসছে। এ দেখো লেজ নাড়াচ্ছে।
কি রে, আরে কান পিছনে কেমন হচ্ছে রে?
এই ওকে ব্যাগ দিয়ে দাও বই।
এই ব্যাগ দিয়ে দেবো।
হ্যাঁ
চলে এসেছি, রিমু হচ্ছে বাজার গুছাচ্ছে। যে লাউ, লাউ ছিল না বলছিলে কিন্তু, হ্যাঁ ঠিক আছে, ওকে।
এইটাকে
1 কিলো 700 পটল, সিলভার কাপ, পাঙ্গাস মাছ আমার, চিংড়ি মাছ, মাছের ডিম, আরও রিমু ধুচ্ছে।
এখানে আছে আরেকটা
খুশি মাছ পেয়ে? কোন মাছটা পেয়ে খুশি?
পটল। পটল
পটলের একটু ফ্রেশ পেয়েছিলাম আর কি। দেখো তোমাদের ওদিকে তো প্রচুর পাওয়া যায়। সে কি করছে বলো দেখি? ও মনে হয় ছাগল, ও না শাক পাতা খায়। ওই দেখো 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 দেখো,
তাকে চেয়ার তুলতে, চেয়ার তুলতে।
চেয়ার তুলে দেবো। অবস্থাটা, চেয়ারে উঠেছে আর নামতে পারেনি, নাহলে শাক পাতা সব খাচ্ছে। কি রে কি রে, হ্যাঁ হাই উঠছে দেখো,
আর একটু গরম।
বদমাস। ভালো জিনিস হচ্ছে আমি গাড়ির ডিকিতে আরও কিছু জিনিস আছে রেখে দিয়ে পালিয়ে এসেছি। যাই নিয়ে আসি। মিসিং হয়ে গেছিলো পেঁপে, সফেদা আর রিমুর ছেঁড়া পরোটার ঘুগনি। সে সেখানে আবার কি করছে?
রুমের ভেতরে ঢুকিয়ে দিয়েছি, কারণ আজকে সত্যি খুব গরম আছে, আমাদেরই খুব কষ্ট হচ্ছে, আর ও তো জিভ বের করে কষ্ট পাচ্ছে খুব, সে কারণে রুমে ঢুকিয়ে একটু এসি চালালাম। এমনিতে কি বলতো, যদি টেম্পারেচার নর্মাল থাকে না, মানে 40-এর কম অবভিয়াসলি, 35, 36 বা আরেকটু যদি কম হয়, তাহলে ও এমনি এসি ছাড়াই থেকে যাবে, ফ্যান চালালে ও থেকে যাবে, কষ্ট হয় না খুব একটা। কিন্তু এই টেম্পারেচার যদি 40-এর ওপর হয়ে যায় না, বেচারার খুব কষ্ট হয়, আমাদেরই কষ্ট হয়, আমরাই থাকতে পারি না, তাহলে ওর অবস্থাটা ভাবো, ওর তো গায়ে পুরো লোমে ভর্তি না। তো যাই হোক, তো অ্যামাজন থেকে আমি একটা বেডশিট অর্ডার করেছি কিং সাইজ বেডের জন্য। খুলে নি প্রথমে পার্সেলটা, এই জাস্ট দিয়ে গেল আমাকে।
বেডশিটটা কটনের। এই যে বেডশিটটা আমি পেতেছি বিছানাতে, এটাও অ্যামাজন থেকেই আমি অর্ডার করেছিলাম। প্রিন্টটা বেশ দেখে পছন্দ লাগলো, সেই কারণে নিলাম। পুরো পিওর কটনেরই হয় এগুলো। এই যে খুলে দেখাই, অনেক বড় প্রিন্টটা, ভালো লাগছে, ভালো লাগছে না প্রিন্টটা? কটনের পুরো।
ভালো লাগছে।
হ্যাঁ, এই বেডশিটটা অ্যামাজন থেকেই নিয়েছিলাম।
এই দেখো ডোরারও পছন্দ হয়েছে, দেখছি তার কম করে দেখি। ওই দেখো,
কালারটা বেশ পছন্দ হয়েছে। এটা হচ্ছে মানে খুব লো প্রাইসের মধ্যে আর কি, মানে বাজেটের মধ্যে চলে আসবে, খুব বেশি হাই প্রাইস নয়। তোমরা যদি নিতে চাও তাহলে।
এর সঙ্গে সঙ্গে কি পিলো কভারও দিয়েছে?
হ্যাঁ, দুটো পিলো কভার দিয়েছে, এই যে কটনের পুরো।
বাহ, সাইড পিলো দেয়নি।
আর না, সাইড পিলো দেয়নি। এই দুটো পিলো কভার, একটা বেডশিট। তোমরা যদি প্রোডাক্টটা নিতে চাও অ্যামাজন থেকে, তাহলে আমি ডেসক্রিপশানে আর ফার্স্ট কমেন্টে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চেক আউট করে নিতে পারো। এই যে আমি বেডশিট অলরেডি পেতে নিয়েছি। আমার প্রিন্টটা এত সুন্দর লেগেছিলো যে আমি এটাই অর্ডার করেছি, আর সত্যি পাততেও দারুণ লাগছে। আর বেডশিটের সাইজ একদম ঠিক আছে, বাট এই পিলো কাভারগুলো অনেকটাই বড়, মানে যেরকম সাইজ হয় সেরমই দিয়েছে, বাট আমাদের <laughs> বালিশগুলোই ছোটো ছোটো, তো সেই কারণে একটু বড় হয়েছে, কোনো ব্যাপার না ওটা, আদারওয়াইজ সব ঠিক আছে। আমি এমনিতে বেডশিট কিনলে আমার একটা জিনিসই ভয় লাগে যে কি বেডশিটটা ঠিকঠাক মতো হবে কি না, কেন কি আমাদের যে ম্যাট্রেসটা আছে ওটা অনেকটাই উঁচু, মানে মোটা, তো বেডশিট পাতবো ম্যাট্রেসের তলাতে আমি টাক করতে পারবো কি না ঠিকঠাক, বা একদিকে কম বেশি হয়ে থাকবে, দেখতে খারাপ লাগবে। বাট এইটা পুরো দুদিকে আমি ভালোভাবে, এই যে ভালোভাবে দুদিকে মোড়া গেছে, এটা এখানেও এদিকে ঝুলছে, ওই সাইডেও ঝুলছে, মানে অনেকটাই আছে, এইদিকেও ভালো করে আছে, মানে অনেকটা বড় এই বেডশিটটা অনেকটা বড়। যাই হোক, এবারে রান্না করতে যেতে হবে। দোয়েল অলরেডি চলে গেছে আমাকে ডেকে ডেকে। আমি বললাম দাঁড়াও আমি আগে বেডশিটটা পাতি, তারপরেই আমি যাবো।
কলমি শাকের ভাজা তুলেছে রিমু, আর ওখানে হচ্ছে পটল মাছের ঝাল হবে, আর এদিকে ভাত হচ্ছে।
পটল মাছের ঝাল হবে, ডিম ভাজা হয়ে গেছে অলরেডি।
হো গয়া? ও ইধার হ্যায়, টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি।
তোমারটা খাওয়া যাবে না, তুমি আবার কি বেশি কথা বলছো।
ওই দেখি গন্ধ শুকিয়ে কাটিয়ে নিতে হবে আর কি।
বাজতে যায়, আমার স্নান টান হয়ে গেছে, ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি, আর একটু পরে ডোরার খাবার দাবারটা রেডি করব। বাপরে বাবা, আজকে যা গরম, মানে গুমোট, রোদ নেই কিন্তু গুমোট।
দেখো
নিচে পড়ছে কেন? এই কুড়িয়ে না না
খেয়ে নেবে। এমনি এমনি খাচ্ছে না, হাতে করে খাওয়াতে হচ্ছে।
কি জানি, বাটিতে মুখ শুকে শুকে রেখে দিল। না তুই কোথায় যাবি, তুই কোথায় যাবি, ধর।
এই রে পড়েছে জবনের হাতে, দেখি খাচ্ছে আদৌ?
বাজে আমরা খাওয়া দাওয়া করবো। আর এই ব্যক্তি হাফ খাবার খেয়েছে, হাফ রেখে দিয়েছে, কিছু করার নেই।
আছে
হ্যাঁ, ও ঘরের মধ্যে আছে, বেড়ানোর চেষ্টা করেছিল, আমি দরজা লাগিয়ে দিয়েছি। যাই খাওয়া দাওয়া করে নি। তুমি আবার যাচ্ছ কেন?
এটা কি কিছু একটা খেতে দিয়েছি, খুঁজে পাচ্ছি
গামছাটা এখানেই মিলো। রান্না বান্না সব, মাছের ডিমের বড়া, কলমি শাকের ভাজা, এটা হচ্ছে পটল মাছ বেগুন আলু দিয়ে ঝাল, হ্যাঁ ফেলে দাও।
এটা ফেলে দিবি, আর বেশি রাখবো না।
আর ঢ্যাঁড়স ভাজা, চিচিঙ্গা ভাজা, এটা ডাল, আর এই যে এখানে টক গরম করেছিলাম।
এটা ফেলে ফেলেছো কেন গো?
6টা বাজে, আমি উঠে একটু জানলাটা খুলেছি, এইটা ভেবেছি কি এখন হয়তো একটু ঠিকঠাক হবে টেম্পারেচারটা, মানে গরমটা একটু কম হবে, হাওয়া টাওয়া দেবে। ও বাবা, তো আর এক অবস্থা, এখানে ঘেমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বাপরে বাপ।
কি কামড়াচ্ছে এরকম করে? বদমাসটাকে দেখো
সে কি করছে?
কামড়াচ্ছে।
এই এ বাবা শুয়েছে দেখো, ঘরে একটু আর বাইরে একটু। আর এখানে দোয়েলের চশমা যতগুলো ছিল স্টকে সবগুলো ফেটে গেছে, কোনটা ভেঙে গেছে, কোনটা কাঁচ ফেটে গেছে, এই হয়েছে সেই হয়েছে, হ্যাঁ দিয়ে এটা কত কবে কত বছর পুরনো চশমা পরে নিয়েছে, কিছু করার নেই। এই চশমাটা এরকম ছেড়ে তুমি লাগিয়ে দিয়েছো নাকি ফেভিকুইক? খুব সমস্যার বিষয় যে ফেভিকুইক নিয়ে বসেছে, ফ্রেমটাকে চিটাচ্ছে আপাতত কাজ চালানোর জন্য। এই ভেতরে আয়, এসি চালাবো, ডোরা আমি লাগিয়ে দেবো না হলে তোকে। দেখো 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 বদমাসটাকে দেখো, জাস্ট দাঁড়িয়ে গেছে খাটের সাইডে, কেন না আমি বিস্কুট কৌটো নিয়ে বসেছি তাই। এই দেখো এই দেখো, এই এই যে এই যে
জিমে চলে এসেছি, যেতে যেতে 10টা আজকে লেগে গেছে।
এই বাচ্চা এখন এমন দুষ্টু হয়েছে যে লোকের ঘরে গেটের আওয়াজ হলেও এ উঠে পড়ে। দেখো ঘুমাচ্ছিল, এখন উঠে পড়েছে। এই বদমাস সোনা মা, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো।
জোড়াকে আগে খাবার দিয়েছি, তারপরে আজকে হচ্ছে রিমু একটা নতুন জিনিস করছে। আমাকে বলছে আজকে ভাত খাওয়া দরকার নেই, প্রতিদিন ভাত খাও দরকার নেই। কি করবে না, কি করবে গো? স্যান্ডউইচ টাইপের
হ্যাঁ
চিজ দিয়ে আর অমলেট। ওকে চলো, এ হো রা হ্যায় ক্যা দেখাও, এ ওয়ালা
ওগুলো এ করতে হবে, সেঁকতে হবে।
সেঁকতে হবে। ওকে ওয়েল ডান।
এই যে খাবার আমার রেডি হয়ে গেছিলো, আমি ঢাকা চাপা দিয়ে একটু গেছিলাম ঘরে। এই যে আজকে স্যান্ডউইচ, মানে ডিমের অমলেটটা মাঝখানে দিয়ে চিজ দিয়ে চেষ্টা করেছি একটু কিছু করার, নতুন কিছু। এই যে প্রতিদিন ভাত খেতে না ভালো লাগে না, যাই হোক। আর এখানে স্যালাড, তাও পাউরুটি তাও ঠিক আছে, একটু হালকার ওপর দিয়ে। ভাতটা খেলে মনে হয় একটু খাই একটু খাই দিয়ে বেশি বেশি খাওয়া হয়ে যায়, রাতের বেলা বেশি খেলে একটু অস্বস্তিও হয়, আর গরমের মধ্যে যাকে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। বাবা, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.
আর এই গরমে শসা খাবে।
একটা সময় বলেছি টক দই খাবে, টক দই এখন আমি বসানো কিছুদিন বন্ধ রেখেছি, এখন দইয়ের বলছে শশা খাবে।
I make it whole again.